আমরা যেটা ফার্স্ট স্পটে এসেছি নিউ দীঘাতে, মাত্র 4 থেকে 5 মিনিট হেঁটে আপনারা চলে আসতে পারেন দীঘার অমরাবতী পার্ক। এটি রয়েছে নিউ দীঘাতে। এখানে অ্যাক্টিভিটি করার মতন অনেক কিছু রয়েছে। এই পার্কটিতে প্রবেশ মূল্য মাত্র 10 টাকা। টিকিট কাউন্টার থেকে আপনারা টিকিট কেটে এখানে প্রবেশ করতে পারেন। যে ফার্স্ট লোকেশনটা এসেছি, আমরা ফার্স্ট এসেছি দীঘার অমরাবতী পার্ক। এটা নিউ দীঘা থেকে মাত্র পায়ে হেঁটে তোমরা 2 থেকে 3 মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারো। কিছুটা দূরে রয়েছে অমরাবতী পার্ক নিউ দীঘা থেকে। আর এখানে অ্যাক্টিভিটি করার মতন অনেক কিছু রয়েছে, যেমন এখানে রোপে রয়েছে আর বোটিং রয়েছে, আরও আলাদা নতুন নতুন জিনিস রয়েছে। আপনারা এলে অ্যাক্টিভিটিগুলো করতে পারেন। আর এটা টাইম হলো সকাল 7টা থেকে সন্ধ্যে 5টা অবধি এই পার্কটি খোলা থাকে, আপনারা যে কোনো টাইম আসতে পারেন। আর এখন আমরা মর্নিং টাইম, আমরা সব বন্ধুরা সকাল সকাল আসছি, কেন সন্ধ্যা আমাদের লোকাল আছে 12টায়, এই জন্য সকাল সকাল আসছি, এই জন্য এখন ফাঁকা ফাঁকা দেখাচ্ছে। তো চলুন আপনাদের পার্কটা পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ আর পেছনে রোপ আছে, রোপে তোমরা চাপতে পারো। পার মানে বান্দা 80 টাকা করে নেয়, একবার লেগা একবার আনা, দুবার করবে তোমার রাইড। আর এই রাইডটি তোমরা অমরাবতী পার্কে পেয়ে যাবে। যদি আপনাদের পাহাড়ের যে রাইড মানে রোপের যে আনন্দ সেটা যদি নিতে চান তো এই পার্কে পেয়ে যাবেন। আপনারা এসে অবশ্যই এটা ট্রাই করবেন। নিচে বোটিং চলছে, তো যে কোনো সময় একটি সকাল বা একটি বিকেল আপনারা এই এলে এই পার্কটা দিতে পারেন। খুবই সুন্দর একটি পার্ক, মাত্র 10 টাকার বিনিময়ে আপনার পার্কটা এন্ট্রি করতে পারেন। আর বাকি যে রাইডগুলো আছে সেগুলোর জন্য আলাদা চার্জ নেবে। তো যদি আপনারা আলাদা অ্যাক্টিভিটি করতে চান তো এই অমরাবতী পার্কে চলে আসতে পারেন। প্রচুর ঠান্ডা লাগছে। এই যে দেখতে পাচ্ছ বোট রাইডের সব রকম লিস্ট দেওয়া আছে। জনপ্রতি এখানে তোমার বোট রাইড তোমার 80 টাকা, কোনো শিশু উঠতে পারবে না। আর 3 থেকে 4 জন বোট রাইড 100 টাকা পড়ছে তোমাদের। আর 5 থেকে 6 জন 140 টাকা, প্রতি মিনিট জন্য লেট ফাইন 20 টাকা।
দেখতে পাচ্ছ পেছনে বোট রাইড চলছে। তো আপনারা যেটা আপনাদের মানে বাজেটের মধ্যে পড়বে সেটা আপনারা এখানে ভাড়া করে এ করতে পারেন। আর দেখতে পাচ্ছ
আমরা এসে পড়েছি সেকেন্ড স্পট আপনাদের দীঘাতে, দীঘা সায়েন্স মিউজিয়াম। এটা একটি খুবই আকর্ষণীয় দেখার মতন জায়গা। চাইলে আপনারা দীঘা থেকে মাত্র কিছুটা টোটো ভাড়া করে মাত্র 10 টাকার বিনিময়ে আপনারা এই সায়েন্স সিটিতে আসতে পারেন। আর এই সায়েন্স সিটির ভিতরে যত রকম বিজ্ঞানের কাজ রয়েছে সব কিছু আপনারা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন লিস্ট টাঙা রয়েছে, আপনাদের ইচ্ছা মতো আপনারা লিস্ট দেখে টিকিট কেটে নেবেন। এমনি এন্ট্রি ফিস 40 টাকা।
আমরা এসে পড়েছি সায়েন্স সিটিতে। দেখতে পাচ্ছ আমার কাছে টিকিট রয়েছে, পার হেড এন্ট্রি টিকিট তোমার 40 টাকা করে নিচ্ছে। আর যে দেখতে পাচ্ছ পেছনে সায়েন্স সিটির প্রথম লুকটা, এখানে রয়েছে একটি কল যেটার পাইপ তো দেখা যাচ্ছে না, কিন্তু জল পড়ে যাচ্ছে সব সময়। তো চাইলে আপনারাও একবার সায়েন্স সিটিটা ঘুরে যেতে পারেন। চলুন এবার সায়েন্স সিটির ভেতরে কি কি রয়েছে সব কিছু আপনাদেরকে দেখাবো। চলুন ভেতরে যাওয়া যাক।
সায়েন্স সিটির ভেতরে যাওয়ার আগে আমার খুবই উৎসুক ছিল যে ভেতরে কী কী রয়েছে। যাওয়ার পর দেখলাম যত সব বিজ্ঞানের কাজ এখানে রয়েছে, দেখার মতন অনেক কিছু বিজ্ঞানের কাজ আপনি এখানে দেখতে পারবেন। আর যাদের বিজ্ঞান নিয়ে ভালো লাগে তা আপনারা অবশ্যই এখানে আসবেন, আপনাদের দেখার মতন অনেক কিছু রয়েছে। তো আপনারা ফুল ভিডিওটা এখানে দেখুন, তারপরে আপনাদের সঙ্গে কথা হচ্ছে।
এই যেখানে দেখতে পাচ্ছ নিজেকে অনেক জায়গায় দেখাচ্ছে, মিরারের একটা রয়েছে।
এই দেখতে পাচ্ছ কাঁচের হুলহুলিয়া, দেখে দেখে যেতে হবে, না তো যেখান থেকে শুরু করেছে সেখানে রয়ে যাবে।
আমাদের তৃতীয় নম্বর জায়গা হলো দীঘার সব থেকে আকর্ষণীয় জায়গা হলো দীঘা সমুদ্রের মাছ। তো দীঘায় কত রকমের মাছ ওঠে, কত রকমের মাছ রয়েছে, এইসব দেখতে গেলে আপনাদের একবার অবশ্যই দীঘার অ্যাকোয়ারিয়াম ঘুরে আসা উচিত। দীঘার অ্যাকোয়ারিয়ামে রয়েছে সব থেকে পুরানো দীঘার তিমি মাছের কঙ্কাল। তো চাইলে আপনারা ওই অ্যাকোয়ারিয়ামটা ঘুরে আসতে পারেন। যত রকম মাছ আপনারা দেখতে পারেন, খুব রকমের মাছ এখানে সুরক্ষণ করা রয়েছে। সাথে দীঘায় আসা একটি কঙ্কাল রয়েছে।